নমস্কার, Astro Wisdom সবাইকে আন্তরিক স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, এপ্রিল 2025 মাসটি মেষ রাশির কর্মজীবনের জন্য কেমন যাবে, চাকরিজীবী ও ব্যবসায়ীদের জন্য এই মাস কি কি সম্ভাবনা এবং চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, আপনার ক্যারিয়ার, কর্মজীবনের উন্নতি, অর্থনৈতিক প্রবণতা এবং শুভ যোগ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি একজন চাকরিজীবী হন, তবে আপনি কি নতুন দায়িত্ব পাবেন, বেতন বাড়বে, নাকি নতুন চাকরির সুযোগ আসবে? অথবা আপনি যদি ব্যবসায়ী হন, তবে আপনার ব্যবসা কি সম্প্রসারিত হবে, নাকি আপনাকে নতুন কিছু পরিকল্পনা করতে হবে? এপ্রিল মাস আপনার পেশাগত জীবনে কি প্রভাব ফেলতে চলেছে তা আমরা একে একে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা গ্রহের অবস্থান, দশম ও একাদশ ভাবের বিশ্লেষণ, নক্ষত্র ও দশা পরিবর্তনের প্রভাব, চাকরিজীবী ও ব্যবসায়ীদের জন্য পূর্বাভাস, আর্থিক প্রবণতা এবং সফলতার জন্য শুভ প্রতিকার সম্পর্কে গভীরভাবে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের জীবনের গুরুত্বপূর্ণ এই মাসের পূর্বাভাস সম্পর্কে জেনে নিন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমি কথা বলবো গ্রহের অবস্থান এবং তার প্রভাব নিয়ে। জ্যোতিষশাস্ত্রের গ্রহের অবস্থান আমাদের কর্মজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এপ্রিল 2025 মাসে মেষ রাশির উপর বিভিন্ন গ্রহের প্রভাব পড়বে, যা আপনার ক্যারিয়ার ও আর্থিক অবস্থা নির্ধারণ করবে। প্রথমেই আমি বৃহস্পতির কথা বলি। বৃহস্পতি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ, কারণ এটি কর্মক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করবে। যদি আপনি দীর্ঘদিন ধরে ক্যারিয়ারে একটি বড় পরিবর্তনের অপেক্ষায় থাকেন, তাহলে এপ্রিলের দ্বিতীয়ার্ধে তার বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সময়টি খুব শুভ হতে পারে। শনি আপনাকে ধৈর্য ও পরিশ্রমের ফল এনে দিবে। এটি একটি কঠোর পরিশ্রমের সময়, কিন্তু যারা পরিশ্রম করতে প্রস্তুত তারা অবশ্যই ফল পাবেন। তবে শনির প্রকৃতি অনুযায়ী কিছু প্রতিকূলতা আসতে পারে, তাই ধৈর্য হারানো চলবে না। মঙ্গল, যা আপনার রাশির অধিপতি গ্রহ, এই মাসে আত্মবিশ্বাস ও নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি করবে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তবে এপ্রিল মাসে তা নিতে পারেন। তবে মঙ্গল বিতর্ক ও রাগ বাড়িয়ে দিতে পারে, তাই কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক আলোচনায় সংযত থাকা উচিত। সূর্যের অবস্থান আপনার পেশাগত খ্যাতি বৃদ্ধি করতে পারে। আপনি যদি সরকারি চাকরি বা উচ্চপদস্থ কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, তবে আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে। তবে অহংকার থেকে দূরে থাকুন, কারণ এটি অপ্রত্যাশিত শত্রুতা সৃষ্টি করতে পারে। রাহু ও কেতু আকস্মিক পরিবর্তন আনতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, তাই যে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি আগে ভালোভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। ব্যবসায়ীরা বিশেষভাবে সতর্ক থাকুন, কারণ আকস্মিক পরিবর্তন আর্থিক ক্ষতি বা লাভ দুটোই আনতে পারে। কথা বলবো দশম এবং একাদশ ভাবের বিশ্লেষণগুলো নিয়ে। জ্যোতিষশাস্ত্রে দশম ভাব ক্যারিয়ার ও কর্মজীবন নির্দেশ করে, আর একাদশ ভাব লাভ নির্দেশ করে। এই দুটি ভাবের অবস্থান এপ্রিল মাসে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দশম ভাবের উপর বৃহস্পতি ও শনির সংযোগ দেখা যাচ্ছে, যা কর্মজীবনে নতুন দায়িত্ব নিয়ে আসতে পারে।
যদি আপনি দীর্ঘদিন ধরে একটি বড় প্রকল্প বা পদোন্নতির জন্য অপেক্ষা করে থাকেন, তবে এই সময় তা বাস্তবে রূপ নিতে পারে। একাদশভাবে শুভ গ্রহ অবস্থান আপনার জন্য বড় মুনাফা বা আর্থিক উন্নতি আনতে পারে। যারা ব্যবসায়ী তাদের জন্য স্বাধীন ব্যবসার সম্ভাবনা বেশি সফল হতে পারে, তবে বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। বিশেষ করে যারা অংশীদারিত্বের ব্যবসায় যুক্ত তাদের জন্য এটি একটি খুব গুরুত্বপূর্ণ সময়। ভুল সিদ্ধান্ত বড় ক্ষতির কারণ হতে পারে। দেখে নিব নক্ষত্র এবং দশা পরিবর্তনের প্রভাবগুলো। তো নক্ষত্র এবং গ্রহ দশা আপনার কর্মজীবনে বিশাল প্রভাব ফেলে। এপ্রিল মাসে চলমান দশা এবং অন্তর্দশা বিশেষ পরিবর্তন আনতে পারে। শুভ নক্ষত্র যেমন পুনর্বসু বা অশ্বিনী চাকরি পরিবর্তনের জন্য ভালো সময় নির্দেশ করে। যদি আপনি দীর্ঘদিন ধরে চাকরির নতুন সুযোগের অপেক্ষায় থাকেন, তবে এই সময়টি অনুকূল হতে পারে। অশুভ নক্ষত্র যেমন অর্জুনা বা স্বাতী নক্ষত্র, যেটা চাকরিতে চ্যালেঞ্জ আনতে পারে। অতিরিক্ত দায়িত্ব, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা এবং বসের সাথে মতবিরোধ দেখা দিবে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য দশা পরিবর্তন নতুন দিক উন্মোচন করতে পারে, তবে বড় বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা আপনার জন্য বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে। চাকরিজীবীদের জন্য যদি পূর্বাভাস নিয়ে আমি কথা বলতে চাই, তো বিশেষ করে চাকরিজীবীদের জন্য এপ্রিল মাসটি গুরুত্বপূর্ণ হবে। সরকারি চাকরিজীবীরা নতুন নিয়মের পরিবর্তনের মুখোমুখি হতে পারেন। যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করছেন তাদের জন্য নতুন দায়িত্ব ও দায়বদ্ধতা আসতে পারে। বিশেষ করে যারা মধ্যম স্তরের কর্মকর্তা তারা কর্মস্থলে নেতৃত্বের সুযোগ পেতে পারেন। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য এপ্রিলের প্রথমার্ধে ভালো সুযোগ আসতে পারে। তবে চাকরি ক্ষেত্রে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে, তাই প্রস্তুতি নিয়ে রাখা জরুরি। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, কারণ তারা আপনার ক্যারিয়ার বৃদ্ধিতে সহায়ক হতে পারে। কথা বলবো ব্যবসায়ীদের জন্য বিশেষ পূর্বাভাস নিয়ে। ব্যবসায়ীদের জন্য এপ্রিল মাসটি গুরুত্বপূর্ণ। বিশেষত নতুন ব্যবসা শুরুর পরিকল্পনা থাকলে এপ্রিলের দ্বিতীয়ার্ধ শুভ হতে পারে, তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করা জরুরি। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় লাভ ও ক্ষতির সম্ভাবনা নির্ভর করবে গ্রহের অবস্থানের উপরে। বড় চুক্তি করার আগে ভালোভাবে আলোচনা করুন এবং আইনি দিক বিবেচনা করুন। আর্থিক প্রবণতা এবং ঋণ সংক্রান্ত বিশ্লেষণ নিয়ে যদি আমি করতে চাই, তো আয় ব্যয়ের ভারসাম্য বজায় রাখা জরুরি, কারণ অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে। ঋণ নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, কারণ রাহুর প্রভাব ঋণ বৃদ্ধির সম্ভাবনা তৈরি করতে পারে। আকস্মিক আর্থিক সুযোগ পেতে পারেন, তবে সঠিক সময়ে বিনিয়োগ করতে হবে। শুভ যোগ এবং তার প্রতিকার নিয়ে যদি কথা বলতে চাই, তো এপ্রিল মাসে মেষ রাশির জন্য শুভ যোগ রয়েছে। তো বিশেষ করে বৃহস্পতি ও মঙ্গলের শুভ যোগ কর্মক্ষেত্রে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। সফলতার জন্য গায়ত্রী মন্ত্র জপ করুন, লাল রঙের পোশাক পরিধান করুন এবং মুক্তা বা প্রবাল ধারণ করতে পারেন।
তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।